কালীগঞ্জে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কর্মী ও দায়িত্বশীলদের নিয়ে প্রীতি সমাবেশ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। তাসনিম মহসিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
প্রিয় ভাইয়েরা, আজকে বড় শূন্যতা অনুভব করছি শহীদ সোহানের, আজকে বড় শূন্যতা অনুভব করছি শহীদ আবুজরের, আজকে বড় শূন্যতা অনুভব করছি শহীদ শামীমের, আজকে বড় শূন্যতা অনুভব করছি শহীদ আসলাম ভাইয়ের, আজকে বড় শূন্যতা অনুভব করছি শহীদ মোরাদ ভাইয়ের। ঝিনাইদহ চার আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমার বড় ভাই মৌলানা আবু তালেব।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কর্মী ও দায়িত্বশীলদের নিয়ে প্রীতি সমাবেশ আয়োজন করে বাংলাদেশ জামায়াত ইসলামী কালীগঞ্জ পৌর যুব বিভাগ। শুক্রবার সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জেলা পরিষদ অডিটোরিয়াম কালীগঞ্জ ঝিনাইদহে এ সমাবেশের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কালীগঞ্জ থানা আমির মাওলানা অলিউর রহমান। বিশেষ অতিথি জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আবু তালেব সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবিরের তিন শহীদের গর্বিত পিতা।
ওরা চেয়েছিল সত্যের বাণী নিভে দিতে, কিন্তু হয়তো ব্যর্থ হয়েছে। ওরা আমাদের সন্তানগুলোকে মেরে দিতে চেয়েছিল, সত্যের আলোকে সত্যের ধারাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই। আজকে তার বোমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সত্যের বাণী জ্বলছে, জ্বলবে কিয়ামত পর্যন্ত, কেউ নিভাতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় সত্যের বাণীকে নিভে দিতে, তার বংশ থাকবে না। সম্ভবত ওদের বংশের দোষ আছে, জন্মের দোষ আছে ওদের। কেন এদেরকে মারল, কি অপরাধ করেছিল? আপনারা আসেন, এখনো পর্যন্ত আপনারা দূরে থাকবেন। আপনাদের নেতারা হাজার হাজার কোটি টাকার মালিক, জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ তারা কুক্ষিগত করেছে।
তৎকালীন সরকার, আওয়ামী লীগ সরকার যে রাজ কায়েম করেছিল, ফিরাউনের রাজ কায়েম করেছিল, তারা ভেবেছিল যে চিরদিন আমরা এই ক্ষমতায় থাকবো এবং বেঁচে থাকবো। বেশি দিন বেঁচে থাকতে চাই শয়তান। আর মুমিন, মুমিনের মৃত্যু হইল উপহার স্বরূপ।
আমি যখন শহীদ আবু গিফারের বাড়ি গেলাম, তখন আমি তার বাড়ি থেকে, শহীদ আবু গিফারের ঘর থেকে আমি শহীদ সোহানের কথা ভুলে গেছি। ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং আমি আপনাদেরকে
আমি আসছি সামান্য স্মৃতিচারণ করতে। যে সমস্ত শহীদ ভাইরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে কালীগঞ্জের মাটিকে ইসলামী আন্দোলনের জন্য কুরবান করেছে, শহীদ আবুজর ভাই, শহীদ শামীম মাহমুদ এবং শহীদ সোহান ভাই, তাদের এইখানে দীর্ঘদিন গুম করে রেখে হত্যা করা হয়েছিল মিথ্যা মামলার আসামি করে। আমাকেও সেই একই জায়গায় রাখা হয়েছিল দীর্ঘদিন। কথা বলতে আমার এই কথা মনে হলে আমার গায়ে লোম খাড়া হয়ে যায়। যেই ঘরে শামীম ভাই দীর্ঘদিন রাখা হয়েছিল, আমাকে আমার যখন ওখানে রাখা হলো, আমার চোখ বাঁধা অবস্থায় ছিল। আমি বললাম আমার চোখটা একটু খুলে দেন। সাত দিন পরে যখন বললাম আমার চোখটা একটু খুলে দেবেন, বলছে চুপ কর, তোর তো মাত্র চার দিন সাত দিন চোখ বাঁধা রয়েছে, আর শামীমের তো আবু জরের তো বিশ দিন চোখ বাঁধা অবস্থায় ছিল, ওর চোখ তো খুলে গেছিল, তারপরে তো কোনো কথা বলতো না। আর তোর তো সাত দিন, শামীম ভাইয়ের তো বারো দিন পর্যন্ত চোখ বাঁধা ছিল, ওর চোখ খুলে গেছিল, তারপরে তো কোনো কথা বলতো না। প্রিয় ভাইয়া আমার, আমি একটা কথাই বলতে চাই, আর কোনো ভাই যেন কালীগঞ্জের বুকে তথা সারা বাংলাদেশের ভিতরে এভাবে তাদের মায়ের বুক খালি করে দুনিয়া ছেড়ে চলে না যায়। আমরা আগামী দিনে সেই চেষ্টাই করব। যারা আমার ভাইদের এভাবে শহীদ করলো তাদেরকে আমরা প্রতিহত করব।
এই স্বৈরাচারী সরকারের কারণে বিশেষ করে আমাদের আরিফুজ্জামান আকাশ এই স্বৈরা সরকারের জুলুম নির্যাতনের কারণে প্রিয় জন্মভূমি ছেড়ে সৌদি আরবে পাড়ি জমাতে হয়েছে। শুধু এখানে শেষ নয়, আমাদের হাসান, আমাদের শাহজাহান দীর্ঘদিন আত্মগোপনে থাকা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, শুধু এখানে শেষ নয়, আমাদের তিন তিনটি ভাইকে মায়ের বুক খালি করা হয়েছে। সুতরাং আমরা শখকে শক্তিতে পরিণত করতে চাই। প্রিয়।
প্রীতি সমাবেশ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন লুৎফর রহমান, সঞ্চালনা করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কালীগঞ্জ উপজেলার সাবেক সভাপতি আব্দুল জলিল।
পৃথিবীতে সব দিও না মালিক, আখিরাতে।